আসসালামু আলাইকুম, Smart Khamer-এর পক্ষ থেকে আমি আপনাদের সাথে আছি সুজন শেখ। বরাবরের মতো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এটা হলো অরিজিনাল জাপানি জাতের এ গেটের কোয়েল পাখির বাচ্চা। আর এখানে সাধারণত আমরা একদম এ গেটের বাছাইকৃত জাপানি জাতের কোয়েল পাখির বাচ্চা দিয়ে ব্রুডিং করছি ইনশাআল্লাহ। আপনারা যারা কোয়েল পাখির বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনি কোয়েল পাখির যে কোনো বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনারা যে কোয়েল পাখির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এখানে আজকে আমরা দশ হাজার বাচ্চা ডেলিভারি দিলাম। এখানে দশ হাজার বাচ্চা ব্রুডিং চলছে ইনশাল্লাহ। আর ব্রুডিং কি করে করতে হবে সেই সম্পূর্ণ বিষয়ে আজকের এই ভিডিওয়ে দেয়া থাকবে। সাধারণত আপনারা এক একটি ব্রুডিংয়ে সর্বোচ্চ এক হাজার থেকে বারোশো করে কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করতে পারবেন। তাহলে ইনশাআল্লাহ জমাট বেঁধে জ্বর লেগে মরার আশঙ্কাটা অনেক কম থাকবে। আর তাছাড়াও এই ব্রুডিংয়ে আপনারা যদি পারেন তাহলে চেষ্টা করবেন যে আপনারা চটের ছালা ব্যবহার করার, কারণ চটের ছালা ব্যবহার করলে পা চিলিপ কাটে না, এক্ষেত্রে আপনার অনেকটা ভালো হবে। আর আজকের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেব বর্তমানে কোয়েল পাখির আপডেট বাজার দর। এখন বর্তমানে জিরো বাচ্চা কী রেটে বেচা কেনা হচ্ছে তার আপডেট বাজার দর জানিয়ে দেব। বর্তমানে জিরো বা একদিন বয়সের বাচ্চা আমাদের কাছ থেকে পাচ্ছেন নয় থেকে দশ টাকা পার পিসের মধ্যে। ব্রুডিং কমপ্লিট বাচ্চা পাচ্ছেন বিশ থেকে পঁচিশ টাকা পার পিসের মধ্যে। পনেরো দিন বয়সের বাচ্চা পাচ্ছেন তিরিশ টাকা পার পিস। বিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন পঁয়ত্রিশ টাকা, পঁচিশ দিন বয়সের বাচ্চা পাচ্ছেন চল্লিশ টাকা, তিরিশ দিন বয়সের মেয়ে পাখি পাচ্ছেন ষাট থেকে পঁয়ষট্টি টাকা পার পিসের মধ্যে। আর তাছাড়াও যারা রানিং ডিমের কোয়েল পাখি নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে রানিং ডিম পাড়া কোয়েল পাখি নিতে পারবেন নব্বই থেকে একশো টাকার মধ্যে। আর আপনারা জানেন যে আমরা সারা বাংলাদেশে বাস সার্ভিসের মাধ্যমে কোয়েল পাখির ডেলিভারি দিয়ে থাকি, তাই আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমাদের কাছ থেকে কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। তাছাড়াও আপনারা আমাদের খামার ভিজিট করে আমাদের খামারে এসে কোয়েল পাখির বাচ্চা কিংবা যে কোনো বয়সের কোয়েল পাখি ক্রয় করতে পারবেন। আমাদের খামারের লোকেশন হচ্ছে সিরাজগঞ্জ জেলা, তাড়াশ থানা, নাদু সৈয়দপুর, বিন্নাবাড়ি গ্রাম। আপনারা যারা সিরাজগঞ্জ, পাবনা, রাজশাহী, নাটোর এর আশেপাশে আছেন অবশ্যই আমাদের খামার ভিজিট করে আপনারা কোয়েল পাখি নেওয়ার চেষ্টা করবেন। আরেকটি কথা বলতে, আপনারা সাধারণত কোয়েল পাখির পাত্রটা দিবেন এই যে যে পাত্র দেখলেন এটা, আর ফিড দিবেন আপনারা সাধারণত এইরকম গুঁড়া করে, যাতে কোয়েল পাখির বাচ্চা বড় বড় ফিড খাইতে পারে না, এর কারণে কোয়েল পাখির খাবারটা গুঁড়া করে দিবেন।
আর অবশ্যই তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের বোর্ডিংয়ে বাচ্চা খুবই কম কাটবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন বোর্ডিংয়ের সংখ্যা একটু বেশি বাড়াইয়া দিলে সেক্ষেত্রে আপনাদের বাচ্চা জমাট বাঁধার সম্ভাবনা কম থাকে এবং কোয়েল পাখির বাচ্চাগুলো অনেক ভালো থাকে। তাই অবশ্যই এরকমভাবে বোর্ডিং করবেন এবং বাচ্চা লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।